Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমাদের ট্যুরের লাস্ট ডে। আমরা এনজেপি স্টেশনে রাতেই চলে এসেছিলাম, যেহেতু আমাদের ভোর রাতেই ট্রেন ছিল, শতাব্দী এক্সপ্রেস। সারা রাত স্টেশনে কাটানোর পরে আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল কখন ট্রেনটা আসবে, কিন্তু না, ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনে উঠেও পড়েছি। ট্রেনে যখন বসলাম তখন এত ঘুম পাচ্ছিল বলার মতোই না। ট্রেন ছাড়ার সাথে সাথেই চলে আসলো আমাদের welcome করার জন্য একটা welcome টি। এই যে তার সরঞ্জাম, সাথে লিখে দিল শুভযাত্রা, হ্যাপি জার্নি। গরম জলও দিয়ে দিয়েছে, যে যার মতো বানিয়ে এবার খেয়ে নাও। কেউ খাবে দুধ চা আর আমি খাবো লিকার চা। ঘুম ঘুম চোখ নিয়ে চাটা নিজে নিজে বানিয়ে খেয়ে নিলাম। তারপরে তো আরও ঘুম পাচ্ছিল, কিন্তু সে আর ঘুমাবো কী করে, কারণ দেখলাম টিটি উঠেছে টিকিট চেক করার জন্য। তো যাই হোক, টিটিকে টিকিট দেখিয়ে এরপর যেই আমি একটু ঘুমাতে যাব, সাথে সাথেই চলে আসলো আমাদের ব্রেকফাস্ট। আমরা টিকিট কাটার সময় ভেজ ননভেজটা উল্লেখ করে দিয়েছিলাম, তবুও ওরা ট্রেনে যখন চা দিতে এসেছিলো তখন একবার করে সবার কাছ থেকে কনফার্ম হয়ে নিচ্ছিল যে তারা ভেজ নাকি ননভেজ। ট্রেনের গতিবেগ কখনো বাড়ছে, কখনো কমছে। আমার ঘুমের গতিবেগ তো বেড়েই চলেছে। যাই হোক, ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে ছিল পাউরুটি আর বাটার, আর ছিল ডাবল ডিমের অমলেট, সাথে ছিল কটা আলু ভাজা আর চারটে পাঁচটা মটরশুঁটি ওপর থেকে ছড়িয়ে দিয়েছিল। যাই হোক, দেখতে তো সুন্দরই লাগছিল। ব্রেড আর বাটারটা আমি খাইনি, অমলেটটা আমি খেয়েছি, আমার খুব ভালো লাগে অমলেট খেতে। ব্যাস, যখনই ব্রেকফাস্ট করে নিলাম, এরপরে ঘুমটা কিন্তু জম্পেশ পেয়ে গেল। একটা ঘুম কাটিয়ে এখন অনেকটা ফ্রেশ লাগছে। তারপর দুজন মিলে একটু আমাদের নিজেদের কামরাটা একটু দেখছিলাম, তোমাদেরকেও দেখাই। এটা আমাদের কামরা। আর এখানে না একটা ছোট্ট বেবিও ছিল, খুব কিউট, আর ও সবার সাথে কথা বলছিল, খুব মিশুকে। যাই হোক, ট্রেন জার্নি তো বেশ ভালোই যাচ্ছে, ট্রেন তো ঝড়ের গতিবেগে এগিয়ে চলছে। তারপরে চলে আসলো লাঞ্চ।
একদিকে যেমন বাড়ি ফেরার আনন্দ, আর একদিকে একটু মন খারাপ করছিল, কারণ এতদিন আমরা প্রায় এক সপ্তাহ একটা পাহাড়ের মাঝে ছিলাম বলতে গেলে। অনেকগুলো স্মৃতি, অনেকগুলো ভালো ভালো কিছু মুহূর্তগুলো নিয়ে এখন আমরা ফিরে যাচ্ছি বাড়িতে। আর এই ভালো ভালো কিছু মুহূর্তের ছবি আর ভিডিওগুলোই থেকে যায় আমাদের ফোনে এবং মনের কোণে, আর সেগুলোই সারা বছরের ওষুধের মতো কাজ করে, আমাদের মনটা ভালো করে। সবার ক্ষেত্রে এটা সেম হয়, আমার তো প্রচণ্ডভাবে হয়। আর আমি বারবার পাহাড়ের ডাকে ছুটে যাই। আবার যাব কোনো একদিন এই বছরের শেষেই, আবার তখন তোমাদেরকে দেখাতে পারবো। যাই হোক, ট্রেন তো ছুটেই চলেছে আমাদের নামানোর জন্য। ট্রেনটা যখন হাওড়া স্টেশনে আমাদের নামিয়ে দিল, তখন আসলেই বুঝতে পারলাম বাইরের আবহাওয়াটা এতটাই গরম। এতদিন তো ঠান্ডায় ঠান্ডায় বেশ মাস্তি করে আসলাম, এখন এই গরম। যাই হোক, নামার সাথে সাথেই একটা সমস্যা হলো আমার বোনের, যেটা হলো ওর স্কিনটা এই ওয়েদারটা নিতে পারেনি। একটা ঠান্ডা জায়গা থেকে হুট করে গরমে আসা, সারা গায়ে অ্যালার্জি বেরিয়ে গেছিলো। অনেকের অনেক ধরনের সমস্যা থাকে, আমার বোনের এটা ছিল। তাড়াতাড়ি করে ঠান্ডা জল দিয়ে হাত মুখ মুছিয়ে দিলাম, তারপরে দেখলাম আস্তে আস্তে ঠিক হয়ে গেল। যাই হোক, সব কিছু নিয়েই চলতে হবে আমাদের। তাই আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটা ভ্লগে।